সময়ের জনপ্রিয় ধারাবাহিক নাটক এটা আমাদের গল্প। মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত ধারাবাহিকটি এখন পর্যন্ত তিরিশটি পর্ব ইউটিউবে প্রকাশিত হয়েছে। প্রথম পর্ব থেকেই নাটকটি নিয়ে দর্শকদের মাতামাতি। ধীরে ধীরে এর জনপ্রিয়তা ক্রমেই বেড়ে চলেছে। এবার ইউটিউবে নতুন এক রেকর্ড গড়ল জনপ্রিয় এই ধারাবাহিকটি। শুক্রবার তেরোই ফেব্রুয়ারি নাটকের তিরিশতম পর্বটি প্রচারের মাত্র পঁয়ত্রিশ মিনিটের মাথায় মিলিয়ন ভিউ অতিক্রম করেছে। সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে প্রকাশিত তিরিশতম পর্ব এখন পর্যন্ত সবচেয়ে কম সময়ে মিলিয়ন ভিউ ছাড়ানোর রেকর্ড সৃষ্টি করল। সে সঙ্গে এর প্রতিটি পর্বের গড় ভিউ কোটির উপর। এমন অর্জনের নাটক নির্মাতা মোহাম্মদ মুস্তফা কামাল রাজ বলেন, এই পর্বটি প্রকাশের পর আরও বেশি করে অনুভব করলাম দর্শকেরা পর্বগুলোর জন্য কতটা আগ্রহ নিয়ে অপেক্ষায় থাকেন। আমি নিশ্চিত অর্ধেকের বেশি দর্শক বৃহস্পতিবার থেকে অপেক্ষায় ছিলেন, এখন নতুন পর্ব প্রকাশ করব। তারই প্রতিচ্ছবি পেলাম শুক্রবার এটি প্রকাশের পর। চোখের পলকে দেখলাম মিলিয়ন পার। আমি সত্যি কৃতজ্ঞ আমাদের দর্শকের প্রতি। মূলত সপ্তাহে মঙ্গলবার ও বুধবার রাতে সাড়ে নয়টায় চ্যানেল I, বুধ ও বৃহস্পতিবার দুপুর বারোটায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল এটি আমাদের গল্প ধারাবাহিক নতুন পর্ব প্রকাশিত হয়। কিন্তু একাদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি পর্ব শুক্রবার বেলা তিনটায় প্রকাশিত হয়।